একটি ব্রাশ, কয়েকটি রং আর সীমাহীন কল্পনা। যখন অন্যেরা শুধু ছবি আঁকত, একজন মানুষ তখন চিত্রকলাকে দিলেন নতুন ভাষা। তিনি হলেন পাবলো পিকাসো। পিকাসোর জন্ম 1881 সালে স্পেনে। ছোটবেলা থেকেই তার প্রতিভা ছিল অসাধারণ। মাত্র ১৩ বছর বয়সে তিনি এমন ছবি আঁকতেন যা দেখে অভিজ্ঞ শিল্পীরাও বিস্মিত হতেন। কিন্তু পিকাসো শুধু ছবি আঁকায় থেমে থাকেননি। তিনি ভেঙে ফেললেন পুরনো নিয়ম, গড়ে তুললেন আধুনিক শিল্পের নতুন ধারা, cubism. তার বিখ্যাত চিত্রকর্ম Guernica যুদ্ধের ভয়াবহতা এবং মানবিক কষ্টের প্রতীক। আজও সেই ছবি দেখলে শিহরিত হয়ে ওঠে মানুষ। জীবনের পথে পিকাসো দারিদ্র্য, যুদ্ধ, সমালোচনা সব কিছুর সাথেই লড়াই করেছেন। কিন্তু তিনি কখনো থামেননি। বরং তিনি বলেছেন, প্রতিটা শিশু জন্মগতভাবেই শিল্পী। কঠিন ব্যাপার হলো বড় হওয়ার পরও সেই শিল্পী হয়ে থাকা। পিকাসো 1973 সালে পৃথিবী ছেড়ে চলে যান, কিন্তু তার শিল্প আজও আমাদের মনে প্রশ্ন তোলে, আমরা কি শুধু যা দেখি তাই সত্যি, নাকি তার বাহিরেও আরও কিছু আছে? তিনি শিখিয়ে গেছেন, কল্পনা যদি মুক্ত হয় তবে একটি ব্রাশ দিয়েই পাল্টে দেয়া যায় পুরো পৃথিবীর ছবি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং uddipona র সঙ্গেই থাকুন।